আমি নবীর কেমন উম্মত যে আমি নবীর জন্য আমার মন কাঁদে না? আমি নবীর কেমন উম্মত, আমার মধ্যে নবীর আদর্শ নাই? আমি নবীর কেমন আশেক যে আমার মুখে নবীর সুন্নত দাড়ি নাই? আমি কেমন উম্মত? আমি কাল হাসরের মাঠে নবীজির দেখা পাওয়ার আশা রাখি। আমি কাল হাসরের মাঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের পানি পান করার আশা রাখি, কিন্তু আমি এমন আশা রাখি তার হাউজে কাউসার থেকে পানি পান করব, তার শাফাআতের মাধ্যমে জান্নাতে যাব, কিন্তু তার আদর্শ বলতে আমার মধ্যে কিছুই নাই। পেয়ারে হাজিরিন, সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাচ্ছি, যিনি আমাকে আপনাকে ইহুদি খ্রিস্টানের সন্তান না বানায়া মুসলমানের সন্তান বানাইছেন। কথা বলেন ঠিক কিনা? যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করিয়া মায়া করিয়া অন্য কোন নবীর উম্মত না বানায়া সরকারে দুজাহান সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন রহমাতুল লিল আলামিন, যেই নবী তামাম জাহানের জন্য রহমত হিসেবে প্রেরিত হয়েছেন, শুধু মানুষের জন্য না, সমস্ত প্রাণী, সমস্ত জড়বস্তু, সমস্ত জীব তাদের জন্য রহমত হয়ে প্রেরিত হয়েছেন। এমন নবী যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্য সকল নবী পর্যন্ত আবেদন করেছেন, এমন নবীর উম্মত হওয়ার জন্য বিনা আবেদনে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। এই জন্য আমরা খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলতে হবে, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি তাহলে জোরে সোরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বয়ানের শুরুতে প্রশ্ন করতে চাই, যদি আখিরি জমানার নবী সরকারে দু জাহান হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার তৌফিক না হতো, তাহলে আপনি আর আমি কি আজকে পবিত্র জুম্মার দিনের মতো ফজিলতের একটা দিন পাইতাম? তো এই জুম্মার মতো ফজিলতের দিন পেয়েছি। যে ব্যক্তি গত জুমা পড়েছে আর এই জুমা পড়েছে, গত জুম্মা থেকে নিয়ে এই জুম্মা পর্যন্ত যতগুলা গুনাহ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন গত এক সপ্তাহের গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তার বাড়ির থেকে মসজিদে আসতে যতগুলা কদম দেওয়া লাগছে, প্রতি কদমের বিনিময়ে এক বছর লাগাতার নফল রোজা রাখলে যেই সওয়াব, ওই সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করবেন। সুবহান, জোরে বলেন সুবহানাল্লাহ।
এবং তার বাড়ির থেকে মসজিদে আসতে যতগুলা কদম দেওয়া লাগছে, প্রতিটা কদমের বিনিময়ে অবিরাম এক বছর রাত্র জাগিয়া তাহাজ্জুদ নামাজ পড়লে যেই সওয়াব, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি কদমের বিনিময়ে ওই সওয়াব দান করবেন। তো এই যে সওয়াব পেয়েছি, আরেকটা হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক সপ্তাহের গুনাহ তো আল্লাহ মাফ করবেন করবেনই, সাথে সাথে ওয়াজিয়াদাতু সালাসাতি আইয়াম, বোনাস হিসেবে তাকে আরো 3 দিনের অগ্রিম গুনাহ মাফ করে দিবেন। সুবহান। এত সওয়াব পেয়েছি আখিরি জমানার নবীর উম্মত হওয়ার কারণেই তো। তার উম্মত না হলে এই সওয়াব পাওয়া সম্ভব ছিল? তাহলে এই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? কে কে খুশি একটু হাত উঁচা করি তো। আল্লাহ আমাদের সবাইকে এই নবীর খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। শুধু মুখ দিয়ে বললেই তো হবে না যে আমি এই আখিরি জমানার নবীর উম্মত। শুধু মুখ দিয়ে বললেই তো হবে না যে আমি আখিরি জমানার নবী সরকারে দু জাহান সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ও রাহমাতুল লিল আলামিন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এবং তার ওয়ারাসাতুল আম্বিয়া। এ কথা শুধু মুখ দিয়েই তো বললে হবে না, কর্মে পরিণত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি নবীর কেমন উম্মত যে আমি নবীর জন্য আমার মন কাঁদে না? আমি নবীর কেমন উম্মত আমার মধ্যে নবীর আদর্শ নাই? আমি নবীর কেমন আশেক যে আমার মুখে নবীর সুন্নত দাড়ি নাই? আমি কেমন উম্মত? আমি কাল হাসরের মাঠে নবীজির দেখা পাওয়ার আশা রাখি। আমি কাল হাসরের মাঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের পানি পান করার আশা রাখি, কিন্তু আমি এমন আশা রাখি তার হাউজে কাউসার থেকে পানি পান করব, তার শাফাআতের মাধ্যমে জান্নাতে যাব, কিন্তু তার আদর্শ বলতে আমার মধ্যে কিছুই নাই। কি বলেন, এমন আশেক আছে কি না?